আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টিম টাইগার্স। বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
ঘরের মাঠে বাংলাদেশ কতটা প্রস্তুত সেই সময়টাই এসে গিয়েছে। আর কিছুদিন পরে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামবে টাইগার বাহিনী। আর এর মধ্য দিয়ে আইসিসি র্যাঙ্কিংয়ের উপরে ওঠার রয়েছে বড় সুযোগ। তবে জিম্বাবুয়ের বিপক্ষে জিততে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে হবে বাংলাদেশের, সেটা আর বলার অপেক্ষা রাখে না। ওপেনিংয়েও আসবে বড় পরিবর্তন। চলুন দেখে নেওয়া যাক প্রথম ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হচ্ছে। মিডিল অর্ডারে রয়েছেন মমিনুল হক, এছাড়াও মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞ খেলোয়াড়। এছাড়াও ফর্মে থাকা দুর্দান্ত তিন পেসারও রয়েছেন। একাদশে আসতে পারে বড়সড় চমক, কেননা মৌসুমের শুরুটা এবার জয় দিয়ে রাঙাতে চাইবে বিসিবি। আসন্ন এই সিরিজকে সামনে রেখে কিছুদিন আগে 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি, যেখানে রাখা হয়েছে একাধিক চমক। ইনজুরির কারণে জিম্বাবুয়ে সিরিজ থেকে ছিটকে গেছেন দলের পেস ইউনিটের অন্যতম কাণ্ডারি তাসকিন আহমেদ। বিপরীতে প্রথমবারের মতো টেস্ট স্কোয়াডে জায়গা করে নিয়েছেন তানজিদ সাকিব। বাদ পড়েছেন লিটন কুমার দাসও। এর পরিবর্তে উইকেট কিপার ব্যাটার জাকের আলীকে সুযোগ দেওয়া হয়েছে। এদিকে চোটের কারণে ওয়েস্ট ইন্ডিজ সফর মিস করলেও অভিজ্ঞ মুশফিকুর রহিম ফিরেছেন স্কোয়াডে। তাই ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে টাইগারদের প্রথম ম্যাচের একাদশ কেমন হতে পারে চলুন সেটাই জেনে নেওয়া যাক। জয় নিশ্চিতের লক্ষ্য নিয়ে নিজেদের সেরা একাদশ তৈরির দিকে নজর দিবে টাইগার কোচ। তাই সবকিছু ঠিক থাকলে আসন্ন সিরিজের ওপেনিংয়ে দেখা যেতে পারে সবশেষ বিপিএলে সিলেটের দুর্দান্ত ওপেনিং করা জাকির হাসানকে। তার সঙ্গী ওপেনার হবেন সাদমান ইসলাম। এখন অবধি টেস্ট ক্যারিয়ারে তার নামের পাশে রয়েছে 5টি অর্ধশতকের পাশাপাশি একটি সেঞ্চুরিও। এরপরই ওয়ান ডাউনে দেখা যাবে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। জিম্বাবুয়ে সিরিজ দিয়ে টেস্ট ক্রিকেটে প্রত্যাবর্তন করবেন দলের এই অধিনায়ক। গেল বছরটা কিছুটা ছন্দহীন গেলেও এই সিরিজ দিয়ে ঘুরে দাঁড়াতে চাইবেন শান্ত। 4 নম্বর পজিশনে কোচের তুরুপের তাস হিসাবে দেখা যেতে পারে টাইগার টেস্ট বিশেষজ্ঞ মমিনুল হককে। 5 নম্বরে থাকবেন দলের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম। 6 কিংবা 7, যেখানে জাকের আলী অনিকের খেলার কথা, সেখানে সাব্বির রহমান কিংবা নাসির হোসেনকে সুযোগ দিলেও সেটা খুব একটা খারাপ হবে না। তবে কি বিসিবি তাদেরকে আবারও দলে সুযোগ দিবে, সেটাই প্রশ্ন রয়ে যায়। এছাড়াও 6 নম্বরে থাকবেন ফিনিশিংয়ের দায়িত্বে থাকা ও উইকেট রক্ষক ব্যাটার জাকের আলী অনিক। বিপিএলের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দলের হয়ে দুর্দান্ত লড়াই করেছেন তিনি। 7 নম্বরে থাকবেন allrounder Mehedi Hasan Miraz. Bowling, batting কিংবা ফিল্ডিং তিন ক্যাটাগরিতে নিজের সামর্থ্য দেখাতে পারেন তিনি। 8 নম্বরে কোচের পছন্দই থাকবে টেস্ট বোলার খ্যাত স্পিনার তাইজুল ইসলাম। বিপরীতে দুই স্পিনারের সাথে একাদশে রাখতে পারেন তিন টাইগার পেসারকে, যে তালিকার সবার শীর্ষে থাকবে তরুণ তারকা নাহিদ রানা। আর সিরিজের প্রথমবারের মতো ডাক পাওয়া তানজিদ হাসান সাকিব ও থাকতে পারেন একাদশে। 3 নম্বর পেসার হিসেবে জায়গা করে নিতে পারেন সাম্প্রতিক সময়ে টাইগারদের ডেথ ওভারের স্পেশালিস্ট হাসান মাহমুদ। সম্ভাব্য এমন একাদশ নিয়ে প্রথম ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ।